রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে আমার দণ্ডবত প্রণাম করে আমি আবার ব্লগটা শুরু করছি। আজ আমার দেহের জন্মদিন, সেই জন্য দেখো ভোগ দর্শন করো। ভোগ দর্শনে বাড়ে সৌভাগ্য, দুর্ভাগ্য দূরীভূত হয়। আর আমার স্টুডেন্টরা কিভাবে আমার জন্মদিন পালন করলো সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সকলকে আমাদের আশীর্বাদ করো। বাঞ্ছা কল্পতরুভাস্য কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকলের শ্রীচরণে আমার প্রণাম, সকল গুরুজনদের চরণে আমার প্রণাম, আর সকলের জন্য ভালোবাসা।
স্টুডেন্টরা অনেক ভালোবেসে নিয়ে এসছে। কি উপহার এক্ষুনি খুলতে হবে, তাই খুলে ফেলছি উপহারটা।
ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হচ্ছে, ব্লগগুলো একটু আগেই আমার জন্মদিন হয়ে গিয়েছিল সাতাশে জুলাই, কিন্তু আমি ভিডিওগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার সমস্ত স্টুডেন্টদেরকে আশীর্বাদ করো। স্টুডেন্টদের সাথে ওদের গিফটগুলোও শেয়ার করব, ওরা কী কী বলেছে আমার সম্পর্কে, আর সাথে কেক কাটাটাও রয়েছে।
ও বাবা, খুব সুন্দর হয়েছে।
এই ছবিটা তোরা পেলি কোথায়?
ফেসবুক থেকে।
ফেসবুক?
আমরা সব ট্যালেন্টেড আছে।
বাবা।
আমি আমি আরো চুজ করেছি।
খুব সুন্দর হয়েছে, thank you. ভালো হয়েছে না? ভালো ছবিটাই চুজ করেছে, খুব সুন্দর, thank you.
ম্যামের কাছে পড়ে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো প্রথমে যেটা হচ্ছে আমার মানে একটা এক্সপিরিয়েন্স, ম্যাম আমাকে একদিন মেরেছিল, সেটা আমার খুব খারাপ লেগেছিল। তো পরবর্তীকালে ভালো লেগেছিল যে ম্যাম ভালোর জন্যই মেরেছে, ভালো কিছু শেখানোর জন্য। তো ম্যামের কাছে পড়তে এসে আমি মানে ভগবানের সম্পর্কে অনেক জানতে পেরেছি। ম্যাম আমাদের পড়া ছাড়া আরও অনেক কিছু বিষয় শেয়ার করে, যেটা আমরা মানে বাইরের কোনো স্যার ম্যামরা বলে না, কলেজে আর পড়ি, কিন্তু ম্যাম আমাদের সেটা শেয়ার করে। আর দুস্থ মানুষদের জন্য যে আমরা এরকম উদ্যোগটা নিতে পারি সেটা কিন্তু আমাদের ম্যামের জন্য। তো ম্যামের জন্য একটা জোরে হাততালি।
Thank you, thank you.
তো ম্যাম আমাদের এটা শিখিয়েছে, আগামী দিনে আমরা চেষ্টা করবো আরো যেন আমরা আমরা যেন আরো সাহায্য করতে পারি অনেক বেশি বেশি করে। আপনারা আশীর্বাদ করুন আপনি সবাইকে, আমরা যেন ভালো কাজ করতে পারি, ভালোভাবে থাকতে পারি।
অবশ্যই সবাইকে আশীর্বাদ করুন।
রাধে রাধে।
রাধে রাধে।
ও কি ম্যাম ভীষণ ভালো, মানে ম্যামের ব্যাপারে যত বলবো ততই কম। ম্যামের কাছে এসে মনে হয় বেশি ভালো হয়ে গেছে আগে। অনেক কিছু শিখেছি ম্যামের কাছ থেকে। তাই কিছু।
বাবু তখন দিয়ে হাসছে। বাবা গো, বলো।
না, ম্যাম আমার কাছে একজন খুব ইন্সপিরেশন পার্সন, আমার ওনাকে খুব ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে জীবনের সবচেয়ে ভালো টিচার আমি ওনাকেই পেয়েছি। তাই ওনার ওনার যা যা শেখানো জিনিস আমি জীবনে অ্যাপ্লাই করে আরো এগিয়ে যেতে চাই।
আমি বলবো ম্যামের সম্বন্ধে যাই বলি তাই কম হয়ে যাবে। প্রথম কথা, ম্যাম খুব ভালো, খুব মিশুকে, খুব আমাদের সব থেকে বড় বন্ধু হচ্ছে ম্যাম।
হ্যাঁ, এই তো এবার ছোটু
ছোটটাও আসো।
আসো আসো,
আর ছড়া।
ও লজ্জা পাচ্ছে, ওর বাবা নেই।
আমার ভাবা নেই।
চলো বলো, যা মনে চায় তাই বলো।
হ্যাঁ, যেটা মনে আছে।
ম্যাম অনেক পিট্টি দেয়,
আমি ম্যামের কাছে সবচেয়ে বেশি শিখেছি।
পিটি তো দেয় না।
আমার ম্যামের ম্যামের কাছ থেকে আমার অন্য জায়গায় যেতে ইচ্ছা হয় না।
সবার সেম জিনিস,
হাসছে।
এখানে পড়তে ভালো লাগে। আর ম্যাম যখন পিট্টি দেবে বকবে তখন।
সেটা তো সব স্যার ম্যামরাই বলে।
ওটাও ভালো লাগে।
রাধে, আজকে আমি আমার স্টুডেন্টদের সম্পর্কে একটা কথা বলবো, আর টিচারের যে শিক্ষক শিক্ষিকা তাদের যে দায় দায়বদ্ধতা বা দায়িত্ব সেই সম্পর্কেও কিছু বলতে চাই আমি। যে শিক্ষক আর মানে বলবো যে মায়ের জায়গার মতো, আমি একজন টিচার হিসাবে আমি বলি যে আমার স্টুডেন্টরা আমার কাছে সন্তানের মতো, এবং সন্তানের থেকেও যদি কিছু বেশি হয় সেটা হলো ওরা। ওদের সবসময় আমি ভালো চাই যে ওরা ভালো হোক জীবনে, মানুষের মতো মানুষ হোক, এবং জীবনে প্রতিষ্ঠিত হয়ে যেন আহ দশজন মানুষের মতো একজন বড় মানুষ হয় এবং সকলের জন্য কিছু করতে পারে, যে সমাজের জন্য কিছু করতে পারে। যারা দুস্থ মানুষ, পশু পাখি যারা রাস্তায় থাকে, আহ তাদের জন্য তারা জামা কাপড় খাওয়ার তাদের জন্য যেন দিতে পারে। এবং যেসব পশু পাখিকে অন্য অন্য যে বাচ্চা কাচ্চা দেখি যে ছোট থেকেই তারা কেমন যেন হিংস্র হয়ে যায়, আমার স্টুডেন্টরা কেউ এরকম নয়। এখানে এসে ওরা নিত্য ভগবানের কাছে প্রার্থনা করে এবং তাদেরকে আমি শেখানোর চেষ্টা করি, এবং ওরা অনেকটাই খুব ভালো, কারণ ওরা শিখেই রয়েছে। ওদেরকে যা বলি ওরা চেষ্টা করে, সবসময় যে সাকসেস হয়ে যায় বা সাফল্য পেয়ে যায় এমন নয়, কিন্তু আমার এটাই ভালো লাগে যে ওরা ভালো হওয়ার চেষ্টা করে, করার চেষ্টা করে, এটাই হলো সব থেকে বড় কথা। এবং প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকজনই খুব ভালো, ওরা ভীষণই ভালো মনের মানুষ। এটা আমি বলবো যে সবাই যে ফার্স্ট সেকেন্ড হচ্ছে এমন নয়, কিন্তু এদের মধ্যে অনেকেই চেষ্টা করে অনেক ভালো নাম্বারও পেয়েছে। এবং যে ওরা যে ওদের যে একটা বড় মন আছে, যখন আমরা কোনো দুস্থ মানুষের জন্য কিছু করতে যাই, আমি এটা ওদের সবসময় শেখাই, তখন ওরা আমার সাথে যায়, নিজেদের যতটুকু সামর্থ্য পয়সা বাঁচিয়ে তারা দুস্থ মানুষের জন্য কিছু করার যে প্রেরণা তাদের মধ্যে রয়েছে এবং করার যে করেও এবং করার যে অনুপ্রেরণা ওরা অন্য কাউকেও যোগায়, বাড়ির সবাইকে বলে, তাদেরকে নিয়ে করার চেষ্টা করে। এটাই আমার সব থেকে বড় ভালো লাগে। সবাই জীবনে প্রতিষ্ঠিত হোক, সবাই সবাই ভালো করুক, সবার ভালো হোক। এবং আরো যারা শিক্ষক রয়েছে তারা তোমরা ভালো করে প্রত্যেকটা স্টুডেন্টকে জড়জাগতিক পড়া থেকে শুরু করে আধ্যাত্মিক পথের পড়াশোনা এবং ভালো মানবিকতা, যাতে মানুষ হওয়ার যে ভালো মানবিকতা সেটা যেন সব শিক্ষক শিক্ষিকা তাদের স্টুডেন্টদেরকে শেখায়, ছাত্রছাত্রীদেরকে শেখায়, সেটাই আমি আর্জি জানাবো। তাহলে প্রত্যেক সমাজে প্রত্যেক ঘরে ঘরে সুস্থ মানসিকতার মানুষ তৈরি হবে, যা সমাজের জন্য ভালো হবে, মঙ্গল হবে, তাতে সমাজ অনেক এগিয়ে যাবে। কারণ এখন পড়াশোনার হাল ভীষণই খারাপ, পড়াশোনা এখন ছেলেমেয়েরা নিজেরাও করে করতে চায় না, শিক্ষক শিক্ষিকারাও এখন ঠিক করে পড়াতে চায় না, যার জন্য ওরা ঠিক করে পড়াশোনাটাও বন্ধ করে দিচ্ছে। তাই আমি চাইবো যাতে আগামী যে প্রজন্ম তারা যেন ভালো শিক্ষা অর্জন করে সমাজের জন্য কিছু করতে পারে, সেটাই আমি চাইবো। এবং আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন খুব ভালো থাকে। আর আজকে আমার জন্মদিনে ওরা যে এত সুন্দর আমাকে একটা উপহার দেবে, একটা সন্ধ্যা, একটা সুন্দর উপহার আমার জন্য রেখেছিল, ভাবনা করেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে ওরা নিজেদের পয়সা থেকে খরচা থেকে বাঁচিয়ে আমার জন্য এতটা করেছে, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওরা আরো জীবনে বড় হোক, আরো সকলের জন্য করুক, এই প্রার্থনাই জানাবো। আর ওদের জন্য আমি জানতামই না ওরা এত কিছু ভেবেছে, তাই ওদের জন্য যে টিপটা সেটা পরবর্তী সময় ওদেরকে আমি পাইয়ে দেবো। আর আজকে সকলকে অনেক ভালোবাসা দিয়ে আজকে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। আর শুভ কিছু বলেনি, তাই শুভর জন্য সেটা রয়েছে, ও আমার জন্য কিছু বলবে, এটা আমার কাছে সব থেকে বড় গিফট পাওনা। রাধে রাধে।
চলো চলো কাট।
চলো।
কাটুন ma'am.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ma'am, happy birthday to you.
সবার আগে কাকে খাওয়া এটাই আমি দেখি।
স্যারকে খাওয়াবে আবার কাকে?
ভিডিও করছিস তো?